মাশাল্লাহ, আমড়া গাছের মধ্যে আমড়া আস্তে আস্তে বড় হচ্ছে। আমরা আগে আরও অনেকগুলো আমড়া ছিল, বৃষ্টি না হওয়ার কারণে অনেক আমড়া ঝরে গেছে। যাই হোক, গত তিন চার দিন বৃষ্টিতে বৃষ্টি হয়েছে, এখন আমড়াগুলো আস্তে আস্তে বড় হইতেছে। মোটামুটি এখন ইনশাল্লাহ যেগুলো আছে এগুলো যদি আমরা টিকে থাকে তাও তাও অনেকগুলো আমরা হবে।